সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর মাত্র একটি পরীক্ষা বাকি, রসায়ন দ্বিতীয় পত্র। এটা শেষ হয়ে গেলেই তোমাদের থিওরিটিক্যাল পরীক্ষা শেষ। তোমরা অনেকেই টেনশনে আছো, ব্যবহারিক পরীক্ষা কেমন কোশ্চেন প্যাটার্ন হয়, কি কোশ্চেন আসবে, এই বিষয়ে তোমাদের আজকে আমরা ইন ডিটেলস আলোচনা করতে চাই। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে তোমার এক্সটার্নাল হিসাবে ব্যবহারিক পরীক্ষা ক্লাস নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য আমরা যাই। সেখানে আমরা দেখি যে বিভিন্ন ছাত্রছাত্রী কি ধরনের ভুল করে থাকে, যে ভুলের কারণে আমরা নাম্বার দিতে পারি না। আজকে এই সকল ভুল ত্রুটি এবং কিভাবে তুমি লিখলে পঁচিশে পঁচিশ নাম্বার গেইন করতে পারবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। তোমাদের ব্যবহারিক যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষার একটি মার্কস ডিস্ট্রিবিউশন আছে, অর্থাৎ কি পরিমাণ লেখলে, কিভাবে লেখলে তুমি ফুল নাম্বার পাবে, এটার একটা নমুনা আমাদের বোর্ড থেকে দেওয়া থাকে, যারা আমরা এক্সটার্নাল হিসাবে থাকি। সেটা কিন্তু তোমরা জানো না যে কোনটুকু লেখলে কি নাম্বার পাবে। দেখো, তোমাদের রসায়ন প্রথম পত্র যে ব্যবহারিক পরীক্ষাটা হবে তোমাদের, সেখানে দুটি কোশ্চেন আনসার করতে হবে, দুটি এক্সপেরিমেন্ট। এক ফার্স্ট ওয়ান এক্সপেরিমেন্ট হলো অক্সালিক অ্যাসিডের দ্রবণ তাপ নির্ণয়, আরেকটা এক্সপেরিমেন্ট হলো সরবরাহকৃত অজানা অজৈব লবণের ক্ষারীয়মূলক ও অম্লীয়মূলক শনাক্তকরণ। প্রথম এক্সপেরিমেন্টে থাকবে সাত নাম্বার, দ্বিতীয় এক্সপেরিমেন্টে থাকবে আট নাম্বার, টোটাল হলো পনেরো নাম্বার। তোমাদের যে ব্যবহারিক নোটবুক আছে সেটা হলো পাঁচ নাম্বার এবং মৌখিক পরীক্ষা পাঁচ নাম্বার, এই টোটাল পঁচিশ নাম্বার। অক্সালিক অ্যাসিডের দ্রবণ তাপ নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের মূলনীতিতে আছে দুই নাম্বার, ডাটা সহ হিসাব আছে চার নাম্বার, ফলাফলে আছে তোমার এক নাম্বার। যদি এই তিনটার যে কোনো একটা কম পড়ে তাহলে তুমি কিন্তু নাম্বার কর্তন হবে, মানে টোটাল কমপ্লিটলি নাম্বার তুমি পাবে না। এরপর অজানা অজৈব লবণের শনাক্তকরণ, এখানে দেখো তুমি ক্ষারীয় মূলকের নিশ্চিত পরীক্ষা বিক্রিয়া সহ দুই নাম্বার, অম্লীয় মূলকের নিশ্চিত পরীক্ষা বিক্রিয়া সহ দুই নাম্বার, ক্ষারীয় মূলকের সঠিক নাম লিখবা এক নাম্বার, সঠিক সংকেত লিখবে এক নাম্বার, অম্লীয় মূলকের সঠিক নাম লিখবে এক নাম্বার, সঠিক সংকেত লিখবে এক নাম্বার। যদি সঠিক সংকেত ভুল হয়ে যায় তাহলে কিন্তু এক নাম্বার কাটা যাবে। যদি তোমার সঠিক নামও ভুল হয়ে যায় তাহলে তোমার এক নাম্বার কাটা যাবে। তুমি যদি এইভাবে তুমি দুইটা এক্সপেরিমেন্ট করো তাহলে পনেরো নাম্বার গেইন করতে পারবে। এরপরে আসো তুমি ব্যবহারিক নোটবুক। ব্যবহারিক নোটবুক যেটা আছে সেটা তোমাদের ডেমনস্ট্রেটর অথবা লেকচারার ওর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অর্থাৎ তোমাদের রেসপেক্টিভ যে শিক্ষক আছে সেই নোটবুকে তোমাদের ইনিশিয়াল সিগনেচার থাকা লাগবে। সেটাকে বলা হয় বৈধ তোমার ব্যবহারিক নোটবুক।
যদি এটা থাকে, শুদ্ধভাবে তুমি লিখো প্রত্যেকটা এক্সপেরিমেন্ট, তাহলে পাঁচ নাম্বার গেইন করবে। মৌখিক পরীক্ষা, it is a very very important factor. তোমাদের মাথায় প্রশ্ন জাগে সবসময় যে কি কি কোশ্চেন ধরবে। সাধারণত তোমাদের যে এক্সপেরিমেন্ট গুলো হবে সেই এক্সপেরিমেন্টের উপরে মৌখিক পরীক্ষা সাধারণত স্যারেরা ধরে থাকেন। যেমন তোমার এখানে আসবে অক্সালিক অ্যাসিডের সংকেত লেখো, তারপরে তোমার আসবে যে অক্সালিক অ্যাসিডের দ্রবণ তাপ, তুমি দ্রবণ তাপ বলতে কি বুঝো, কত তুমি দ্রবণ তাপ পেয়েছো, এখানে প্লাস হলো কেন, এখানে মাইনাস হলো কেন, তারপরে ক্যাটায়ন কাকে বলে, অ্যানায়ন কাকে বলে, অম্লীয়মূলক তুমি যে লবণটা নিয়ে এক্সপেরিমেন্ট করেছো সেখানে কি লবণ পেয়েছো, সেখানে বিক্রিয়াগুলো লিখো। এরকম সাধারণত কোশ্চেন মৌখিক পরীক্ষা ধরে থাকে। এছাড়াও তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কেমিস্ট্রি বই আছে, সেই বই থেকেও তোমাদের কোশ্চেন ধরতে পারে। এই হলো তোমার পাঁচ নাম্বার। তুমি যদি এই প্যাটার্নে কোশ্চেনগুলো আনসার করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তুমি পঁচিশ নাম্বার গেইন করতে পারবে। আশা করি তোমরা কোশ্চেন প্যাটার্ন রসায়ন প্রথম পত্রের সবাই বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এটা বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট এবং লাইক করবে। তোমাদের সুন্দর জীবনের আশায় খোদা হাফেজ।